বাইবেলের একটি অনুচ্ছেদের উপর এটি ওল্ড টেস্টামেন্ট সলমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো এটি হিব্রু ভাষায় হিকো ম্যা মেটিকিম উই কোলো মাহাম্মেদেম জিজু দে ওয়াজ আমি জানি ইংরেজিতে মোহাম্মাদিমের ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীন সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মোহাম্মদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে ব্রোঞ্জ প্রশ্নটি করলেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের সাং সালমান থেকে নম্বর পাঁচ অনুচ্ছাদ ষোলো যাতে বলা হয়েছে ফিক্কম অমিতা কিম বি কুল্লি মোহাম্মদীম জাই দুদি জাই রাই বায় না জারিসাললাম একটি শব্দের অনুবাদ করেছেন এর মানে তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাঙ্গীন সুন্দর তিনি আমার প্রিয় তিনি আমার বন্ধু হে জিরুজালমের কন্যারা এই হচ্ছে তার উদ্ধৃত হিব্রু অনুচ্ছেদটির পূর্ণাঙ্গ অনুবাদ এবং যাতে বলা হয়েছে এ ভিক্কম আম্তা কিম বি কুল্লি মোহাম্মদিম সেমেটিক ভাষায় যখন আপনি সম্মান দেখান তখন আপনি তাতে ইম লাগান যেমন এলা ঈশ্বরকে বোঝায় এলো হিম হচ্ছে ঈশ্বর প্রতি সম্মান একই জিনিস মুহাম্মাদের নামে সাল্লাম তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মুহাম্মাদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম এমনকি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করে না নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে বোন আপনাদের প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার সঙ্গে একমত যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগই উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরে উল্লেখ করা হয়নি তার ভবিষ্যৎবাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যৎ করা হয়েছে বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আয়জ অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নম্বর ষোলো নিউ টেস্ট ভবিষ্যৎ করা হয়েছে গোসল অফ জন অধ্যায়ে চোদ্দ অনুচ্ছেদ ষোলো গস্তল জন উদ্দেশ্য পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গস্তল জন উদ্দেশ্য ষোলো অনুচ্ছেদ সাত জন উদ্দেশ ষোলো উনশাদ বারো থেকে অনেক অনেকেই আছে বোন তাই আমি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করি যেহেতু এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে সর্বশেষ চূড়ান্ত রবি মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লাম সম্পর্কে তবুও কেন তারা বিশ্বাস করেন না তাকে সেসব খ্রিস্টান যারা আসলে অধ্যয়ন করেন এবং বিশ্লেষণ ও গবেষণা করেন আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি চল্লিশ বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক সময়ের মধ্যে চলে আসে অনেক অনেক সময় সময় মনে মনে হয় হয় সমাজ কি বলবে বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে তাই এইসব জিনিস তাদেরকে ইসলামিক সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার পরিজনের বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন সর্বশক্ত ঈশ্বরের গুরুত্ব আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম বোন আমি আপনার কাছে জানতে চাই আপনি কি খ্রিস্টান নাকি মুসলিম আমি প্রায় ছয় মাস যাবৎ ইসলাম অধ্যয়ন করছি মাসাল্লাহ তো এখন কি আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন হ্যাঁ করি আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর তার উপর শান্তি পরিচিত

যখন কোন লোক সত্য উপলব্ধি করে যা কোরানে কোরআনে উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ তালার তখন সে বিশ্বাসের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই অশ্রু আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যেমনটি যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ বলেছেন গসপল জনে তোমরা সত্য সন্ধান করে এই সত্য তোমাদের মুক্তি দেবে তাই আমি বিশ্বাস করি সত্য আজ আপনাকে মুক্ত করেছে বোন আপনার ছয় মাসের গবেষণা

এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ নবী মুহাম্মদ হলেন পয়গম্বর হলেন পয়গম্বর আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহর বান্দা মাশাআল্লাহ বোন আপনি মুসলিম হয়েছেন এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেভাবে আপনাকে পথ দেখিয়েছেন সেভাবে আল্লাহ আপনাকে উসিলা করুন অন্য মুসলিমদের ইসলাম আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইজ ইনশাল্লাহ